ব্যাকএন্ডের জন্য লারাভেল আর ফ্রন্ট এন্ডের জন্য Vue.js, এই দুটি টেকনোলজি হতে পারে একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসেবে আপনার ক্যারিয়ারের একেবারে ফুল অ্যান্ড ফাইনাল একটা ডেস্টিনেশন, যেখানে বর্তমান কিংবা ভবিষ্যৎ বলুন কিংবা অতীত বলুন, কোনো বিষয় নিয়েই আসলে কোনো কনফিউশন থাকার কোনো উপায়ই নেই। তো যারা আপনারা Laravel Vue.js ইকোসিস্টেমে একজন ওয়েব ডেভেলপার হয়ে নিজেদের ক্যারিয়ার চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওতে আমি 10টি ছোট ছোট ধাপে Laravel Vue.js web developer হয়ে ওঠার জন্য অ্যাকচুয়ালি আপনার কী কী বিষয় জানতে হবে, আপনি কোনটার পরে কোনটা শিখবেন, সেটার একটা সামারি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো একেবারেই প্রথম ধাপে আমি যেটা বলবো, আপনি যে টেকনোলজি দিয়েই ওয়েব ডেভেলপমেন্ট শেখা শুরু করুন না কেন, শুরুতেই আপনার শুরুটা হতে হবে একটা বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে। ওয়েব ডেভেলপমেন্টের জন্য ওয়েব কি, ওয়েব সার্ভার কি, ফ্রন্ট এন্ড কি, ব্যাক এন্ড কি, অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্টের যে ইন্ট্রোডাকশন বিষয়গুলো আছে সেগুলো শুরুতে অবশ্যই জেনে নেবেন। এরপরে আপনি HTML, CSS, বুটস্ট্র্যাপের মতো যে একেবারে সহজ বিষয়গুলো রয়েছে এগুলোকে ঝালাই করে ফেলবেন। এরপরে ধাপ 2-এ আপনাকে শিখতে হবে PHP। PHP যখন আপনি শিখবেন একদম সাজানো গোছানো ওয়েতে, টু do list ধরে ধরে PHP basic programming, PHP procedural programming এবং অবশ্যই PHP object oriented প্রোগ্রামিংয়ের বিষয়গুলো শিখে ফেলবেন। দেন PHP programming ল্যাঙ্গুয়েজটা শেখা হয়ে গেলে ধাপ 3-এ এসে আপনি শিখবেন SQL এবং database design. SQL means structured query language, যেটা দিয়ে হচ্ছে কি আমরা ডাটাবেস তৈরি করছি, কেননা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের একেবারে কলিজাটাই হচ্ছে ডাটাবেস। ডাটাবেস থেকেই যত ধরনের ডাটা আদান প্রদান সব কিছু কিন্তু হবে। That's why ডাটাবেজের বেসিকটা তো আমাদেরকে ভালোভাবে জানতেই হবে, সেই সাথে ডেটাবেজের ERD design করা, রিলেশনশিপ, জয়েন এবং SQL-এ কীভাবে কুইরি লেখে সেই বিষয়গুলোর উপর একটা স্বচ্ছ ধারণা নিয়ে নেব আমরা ধাপ 3-এ। এরপরে ধাপ 1, 2, 3 কমপ্লিট হয়ে গেলে আপনার যাত্রা শুরু হবে লারাভেল ব্যাকএন্ড ডেভেলপমেন্ট শেখার জন্য। যাত্রার শুরুতেই আপনি লারাভেলের আর্কিটেকচারাল বিষয়গুলো রয়েছে, রাউটিং রয়েছে, কন্ট্রোলার রয়েছে, রিকোয়েস্ট রেসপন্স রয়েছে, মিডলওয়্যার রয়েছে, লগিং রয়েছে, সেশন রয়েছে, এই বিষয়গুলো নিয়ে শুরুতে পড়াশোনা করে ফেলবেন। এরপরে লারাভেলের ব্লেড টেমপ্লেট ইঞ্জিন নিয়ে পড়াশোনা করবেন। দেন তারপরে লারাভেলের ভেতরে মাইগ্রেশন রয়েছে, অ্যাডভান্স ডেটাবেস ডিজাইনের বিষয়গুলো রয়েছে, রয়েছে query builder, Eloquent ORM, JWT token authentication, API development, cookie authentication, session authentication, authorization. এছাড়া যখন আপনি লারাভেল শিখবেন, এখানে আমি জাস্ট সামারি আকারে টপিকগুলোর নাম বলছি, নিশ্চয়ই এই টপিকগুলো ডিটেলে গেলে আরও অনেকগুলো টপিক বেরিয়ে আসবে। যখন আপনি লারাভেল ব্যাকএন্ড ডেভেলপমেন্ট শিখবেন তখন অবশ্যই কিভাবে পোস্টম্যান দিয়ে ব্যাকএন্ড টেস্ট করতে হয়, ব্যাকএন্ডের ডকুমেন্টেশন তৈরি করতে হয়, এই বিষয়টাও শিখে নেবেন। তাহলে আপনার লারাভেল শেখাটা পূর্ণতা পাবে এবং পরবর্তীতে আপনি লারাভেল এবং Vue.js এই দুটো সমন্বয়ে একটা নিশ্চিত ক্যারিয়ারের দিকে যেতে পারেন।
এরপর আপনি যখন লারাভেলের বিষয়গুলো শিখে গেলেন, তখন why not একটা সুন্দর করে আপনি লারাভেল দিয়ে ব্যাকএন্ড প্রজেক্ট করতে পারেন। সেক্ষেত্রে ধাপ 5-এ এসে ধরুন আপনি লারাভেল দিয়ে একটা ই-কমার্স প্রজেক্টের ব্যাকএন্ড ডেভেলপ করলেন। তো যখন আপনি ব্যাকএন্ড ডেভেলপ করবেন তখন ডেফিনেটলি পেমেন্ট গেটওয়ে কীভাবে ইন্টিগ্রেট করতে হয়, কীভাবে ই-কমার্সের প্রোডাক্ট, ব্র্যান্ড, ক্যাটাগরি ম্যানেজ করতে হয়, টোকেন অথেন্টিকেশন, অথরাইজেশন নিয়ে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ইউজার ম্যানেজ করতে হয়, কীভাবে প্রোফাইল ম্যানেজ করতে হয়, কীভাবে উইশ লিস্ট ম্যানেজ করতে হয়, কার্ট লিস্ট ম্যানেজ করতে হয়, কীভাবে ইনভয়েস ম্যানেজ করতে হয়, বিলিং ম্যানেজ করতে হয়, কিংবা অর্ডার লিস্ট নিয়ে কাজ করতে হয়। অর্থাৎ কমপ্লিট একটা প্রজেক্টের আপনি ব্যাকএন্ড ডেভেলপ করবেন, সেই সাথে ব্যাকএন্ড টেস্টিং এবং সিমুলেশন তো অবশ্যই। এখন ধাপ 1 থেকে একেবারে 5 পর্যন্ত এসে আপনি হয়ে গেলেন কি, লারাভেল শিখে ফেললেন এবং লারাভেল দিয়ে একটা ব্যাকএন্ডের প্রজেক্টও আপনি করে ফেললেন। এরপরে আপনার ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শেখার পালা। এখন ব্যাকএন্ড ডেভেলপমেন্ট শেখার শুরুতে যেরকম আমরা পিএইচপি শিখেছিলাম, পিএইচপি শিখে আমরা লারাভেল দিয়ে ব্যাকএন্ড ডেভেলপমেন্ট শিখেছি, ঠিক সেরকম আপনি Vue.js দিয়ে যদি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট করতে চান তাহলে অবশ্যই শুরুতে আপনার JavaScript জানতে হবে। তো ফ্রন্ট এন্ডের জন্য আপনি JavaScript শিখবেন। JavaScript এর একেবারেই বেসিক্স থেকে শুরু করে সিনট্যাক্স থেকে শুরু করে conditions, loop, JavaScript function, array, object, DOM, BOM, date, math, এছাড়া মডার্ন JavaScript এর বেশ কিছু ফিচার্স রয়েছে। JavaScript অ্যাজাক্স, অ্যাজাক্সের ভেতরে রয়েছে গেট, পোস্ট, পুট, ডিলিট। তো ফ্রন্ট এন্ডের জন্য JavaScript এর একটা প্রিপারেশন ধাপ 6 এসে আপনি অবশ্যই নেবেন। দেন ধাপ 8-এ গিয়ে আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য শিখবেন Vue.js। আমি আবারও বলছি, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য শুরুতে আপনি JavaScript শিখে নিলেন, দেন তারপরে ধাপ 8-এ এসে কিন্তু আপনি Vue.js শিখছেন। Vue.js এর কম্পোনেন্ট আর্কিটেকচার কীভাবে কাজ করে, Vue.js এর মধ্যে স্টেট ম্যানেজমেন্ট কীভাবে কাজ করে, স্টাইল বাইন্ডিং কীভাবে হয়, কন্ডিশনাল রেন্ডারিং কীভাবে হয়, লিস্ট রেন্ডারিং কীভাবে হয়, Vue.js এ কীভাবে ইভেন্ট ম্যানেজ করে, ফ্রন্ট এন্ডে কীভাবে ফর্ম ম্যানেজ করতে হয়, লাইফ সাইকেল কীভাবে কাজ করে, কীভাবে রাউটিং কাজ করে, অ্যাজাক্স কীভাবে আমরা Vue.js এর মধ্যে ইনক্লুড করতে পারি, সেই বিষয়গুলো নিশ্চয়ই আপনি Vue.js এর মধ্যে ভালোভাবে শিখে নেবেন। এছাড়া যেহেতু আপনি Vue.js-কে লারাভেলের ফ্রন্ট এন্ড হিসেবে ব্যবহার করছেন এবং আপনার সুনিশ্চিত career destination Laravel Vue.js, that's why অবশ্যই আপনি Vue.js শেখার সাথে সাথে লারাভেল ইনার্শিয়া উইথ Vue.js-টাও শিখে নেবেন। কেননা লারাভেলের সাথে যখনই আপনি Vue.js-কে ইন্টিগ্রেট করে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট করবেন, তখন এই ইনার্শিয়া আপনাকে অনেকগুলো অ্যাডভান্টেজেস দিয়ে দেবে। এরপরে ধাপ 9-এ এসে নিশ্চয়ই আপনাদের মনে আছে, আপনারা লারাভেল শেখার পরে একটা ই-কমার্স অ্যাপ্লিকেশনের ব্যাকএন্ড ডেভেলপ করেছিলেন। তো যেই ই-কমার্স অ্যাপ্লিকেশনের ব্যাকএন্ড আপনারা ডেভেলপ করেছিলেন, ঠিক Vue.js দিয়ে আপনি করবেন কি, সেই ই-কমার্স অ্যাপ্লিকেশনেরই ফ্রন্ট এন্ড ডেভেলপ করবেন। ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের সময় ঠিক একই ফিচার্সগুলো নিয়ে আবার আপনাকে ফ্রন্ট এন্ডে কাজ করতে হচ্ছে। Payment gateway, product, brand, অথেন্টিকেশন মানে লগ ইন রেজিস্ট্রেশন বলতে যে বিষয়গুলোকে আমরা বুঝতে পারছি, প্রোফাইল ম্যানেজমেন্ট করা, উইশ লিস্ট ম্যানেজ করা, কার্ট লিস্ট ম্যানেজ করা, ইনভয়েস ম্যানেজ করা, বিলিং ম্যানেজ করা। অর্থাৎ যখনই আপনি কিনা একই প্রজেক্টের ব্যাকএন্ড লারাভেল দিয়ে ডেভেলপ করছেন, সেই প্রজেক্টেরই ফ্রন্ট এন্ড কিন্তু আবার আপনি Vue.js দিয়ে ডেভেলপ করছেন। এইভাবে একেবারে ধাপ ১, ২, ৩, ৪ করে করে ৯ নাম্বার ধাপে এসে আপনার লারাভেল এবং Vue.js দুটোর উপরেই একটা দুর্দান্ত প্রস্তুতি হয়ে গেল। এরপরে ধাপ ১০-এ এসে আপনাকে নিশ্চয়ই ক্যারিয়ারমুখী হতে হবে। আপনাকে সিভি রেডি করতে হবে, পোর্টফোলিও রেডি করতে হবে, জব ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে। আবার অনেকে যদি এরকম চিন্তা করেন যে আমি জব করব না, আমি কোড ক্যানিয়নে প্রজেক্ট সেল করব, প্রজেক্ট সেল করে আমি নিজেই উদ্যোক্তা হতে চাই, কিংবা আমি সেলফ ডিপেন্ডেন্ট হতে চাই, সেক্ষেত্রে আপনার সেটার প্রস্তুতি নিতে পারেন। কেউ আবার আপনারা চাইলে ফ্রিল্যান্সিং প্রিপারেশন নিতে পারেন, কেউ চাইলে আপনারা রিমোট জব কিংবা লোকাল জব প্রিপারেশন সহ সেই জবগুলো কীভাবে সার্চ করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে অ্যাপ্রোচ করতে হয়। অর্থাৎ সহজ কথায় ধাপ ১০-এ এসে আপনাকে নিশ্চয়ই ক্যারিয়ারমুখী হতে হবে। তো এই ১০টা ধাপ খুব যে বেশি কঠিন তাও কিন্তু না, আবার অনেক যে বিশাল তাও কিন্তু না। শুধুমাত্র ধৈর্য ধরে যদি সিকোয়েন্স ফলো করে অ্যাটাচডভাবে ৭-৮ মাস লেগে থাকা যায়, তাহলেই কিন্তু এরকম সুন্দর ১০টা ধাপ কমপ্লিট করা পসিবল, যেটা Laravel Vue.js ইকোসিস্টেমে একজন ওয়েব ডেভেলপার হিসেবে আপনার একটা কমপ্লিট এবং আমি বলবো সুনিশ্চিত ক্যারিয়ারের একটা প্ল্যান হতে পারে। কেননা অনেক সময় আমরা ক্যারিয়ার নিয়ে ভাবি যে কোনটা শিখলে ভালো হবে, কোনটা বেটার, এটা শিখবো কিনা ওটা শিখবো কিনা। তো Laravel Vue.js এর বেলায় আসলে আপনার এই ধরনের কোনো সংশয় বা এই ধরনের কোনো প্রশ্নের আসলে জায়গাই নাই। কেননা আপনি Laravel Vue.js এই দুটো যদি ভালো পারেন, শেখেন, এই দুটোর উপরে যদি আপনার ক্যারিয়ারের গোল আপনি সেট করেন, তাহলে আপনি একেবারেই without any tension, without any hesitation আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। এখন এই যে ১০টি ধাপ নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করলাম, এই ১০টি ধাপ আপনি স্টেপ বাই স্টেপ যদি সেলফ লার্নিং করতে পারেন, সেজন্য আপনি ইউটিউবে ঘাঁটতে পারেন, গুগল ঘাঁটতে পারেন, স্ট্যাক ওভারফ্লো ঘাঁটতে পারেন। এছাড়া অনেক টিউটোরিয়াল ওয়েবসাইট আছে, সেগুলোতে গিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন পেয়ে যেতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনি চ্যাট জিপিটি করে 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 প্রত্যেকটা আইটেম একটা একটা করে শিখবেন, why not, you can also learn this. But আপনি যদি মনে করেন আপনার এটার জন্য একটা গাইডেড জার্নি দরকার, যেখানে লাইভ ক্লাস হবে, যেখানে প্রি রেকর্ডেড ভিডিও থাকবে, যেখানে আপনি প্রতিদিন প্রতি সপ্তাহে কোন টপিক কীভাবে পড়াশোনা করবেন না করবেন তার জন্য সুন্দর একটা টু do list থাকবে, সেই সাথে আপনি কোনো প্রবলেম ফেস করলে সেখানে সাপোর্ট থাকবে, এবং finally overall technical support, mental support থেকে শুরু করে জব প্রিপারেশন সাপোর্ট থেকে শুরু করে সব কিছুই থাকবে। যদি আপনি এমনটা মনে করেন, সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের আর মাত্র 2 দিন পরে, 2 দিন পরে মিনস হচ্ছে আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের 6 তারিখ। 6 তারিখ আজকে শুক্রবার, ঠিক 8 তারিখ রবিবার থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে full stack web development with PHP, Laravel এবং Vue.js এর পঞ্চম ব্যাচ। পঞ্চম ব্যাচে আপনার আমন্ত্রণ রইল। আশা করি এ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। ধন্যবাদ সবাইকে।